শুরু হচ্ছে আজকের গল্প মায়ের কাছে থাকি, কলমে সরজিৎ ঘোষ। সবজি কেনার জন্য বাজারে গেলে একজন বৃদ্ধাকে চোখে পড়ত। বয়স হবে 70-এর কাছাকাছি। থোর, মোচা, কলমি শাক, শুশনি শাক, সজনে পাতা, কচু শাক, নানা রকম শাক পাতা বিক্রি করতেন। বৃদ্ধার পরনে থাকত ময়লা কাপড়, রুক্ষ চুল, তাও বেশিরভাগটাই পাকা। আমি ওনার থেকে কলমি শাক, থোর, মোচা প্রায় দিনই কিনে আনতাম। যদি অন্য কেউ বিক্রি করত তবুও তার থেকে নিতাম না, এই বৃদ্ধার থেকেই নিতাম। এই বয়সে এসে শাক পাতা বিক্রি করে জীবন চালাতে হচ্ছে দেখে খারাপ লাগতো আমার। আরও খারাপ লাগতো কিছু মানুষ যখন ওনার কাছে দরদাম করত। এমনটাও দেখেছি একদিন একজন 700 টাকা কেজি দরে চিংড়ি মাছ কিনে 4 টাকার এক আটি কলমি শাক 3 টাকায় দেয়নি বলে দুটো কথা শুনিয়ে দিয়ে চলে গেল। বুঝতে পারতাম না এই অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের কাছে কেন যে দরদাম করে। মাত্র 2-1 টাকার জন্য কত কথাই না শুনিয়ে দিয়ে যায় লোকজন। সত্যি এদের দেখলে কেমন যেন মায়া কাজ করে আমার মধ্যে। সে যাই হোক, বেশ কয়েকদিন ধরেই লক্ষ্য করছিলাম ওই বৃদ্ধা আর শাক পাতা নিয়ে বাজারে বসছে না। ওই জায়গায় অন্য একজন বসে সবজি বিক্রি করে। বাজারে গেলে কেন জানি না মনটা খারাপ হতো আমার। আগে প্রতিদিন দেখতাম, ওনার থেকে শাক পাতাও কিনতাম, অথচ এখন আর বসছে না। মনটা যেন কোক গাইতে লাগলো। কিছু কি হলো? ওই বৃদ্ধার জায়গায় যে মহিলা এখন বসে, ওনাকে বৃদ্ধার কথা জিজ্ঞেস করতে উনিও বলতে পারলেন না। মনের মধ্যে একটা খটকা রয়েই গেল আমার। তারপর থেকে বেশ কয়েকদিন কেটে গেছে, তাও প্রায় মাস তিনেক তো হবেই। বিয়েবাড়িতে উপহার দেওয়ার জন্য শাড়ি কিনতে গিয়েছি শাড়ির দোকানে। শাড়ি কিনতে গিয়ে শাড়ির দোকানে দেখা রমেশদার সাথে। রমেশদা বাজারে মাছ বিক্রি করত। বাজারে গেলে রমেশদা ছাড়া অন্য কারো কাছ থেকে মাছ কিনতাম না। রমেশদা সাদা সিধে ভালো মানুষ, আমাকে ভালোবাসে খুব। মাছ কিনতে গিয়ে দু চার কথা হতো তখন। এখন মাছ বিক্রি করা ছেড়ে দিয়েছে। 2 মাস হলো টোটো কিনে টোটো চালাচ্ছে। আমি রমেশদাকে দেখতে পেয়ে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার রমেশদা, অনেকদিন পর যে কেনাকাটা করতে একাই এসছো না বৌদিও এসেছে? না না, সবাইকে নিয়ে এসেছি। আমার বড়দির মেয়ের বিয়ে আছে সামনে, বুঝতেই তো পারছো, একটা বিয়ে বাড়ি পড়লো মানে আবার সব নতুন করে কেনা।
তোমার বৌদির বিয়ে বাড়িতে পরার মতো নাকি শাড়ি নেই, এদিকে আলমারি ভর্তি শাড়ি। কথাটা বলেই রমেশদা হেসে উঠল। আমিও মৃদু হেসে বললাম, তা কেনাকাটা সব কমপ্লিট? কমপ্লিট হয়েই গিয়েছিল, আর বলো কেন, কেনাকাটা সব হয়ে যাওয়ার পর হঠাৎ মনে পড়ল মায়ের জন্য চাদরটাই কেনা হয়নি। তোমার বৌদি বলল আমরা টোটোতে গিয়ে বসছি, তুমি বরং কিনে নিয়ে এসো। তা চাদর কেনা হয়েছে? হ্যাঁ নিলাম, একটা ভালো দেখে। তা তুমি কি কিনলে? আমারও একটা বিয়েবাড়ির নেমন্ত্রণ আছে, সেই জন্যই শাড়ির দোকানে আসা। একটা শাড়ি নিলাম। শাড়িটা কেনার পর বাইরে আসি, সাথে রমেশদাও আছে। রমেশদা আমাকে বলল, চলো তোমার বৌদির সাথে পরিচয় করিয়ে দিই। এই সামনেই টোটোতে ওরা সবাই বসে আছে সব। রমেশদার নিজের টোটো। রমেশদার কথা মতো বৌদির সাথে পরিচয় করার জন্য যাই। আমি দেখে তো অবাক, গিয়ে দেখি সেই বৃদ্ধা টোটোতে বসে আছেন। বৌদি আর ছেলের সাথে পরিচয় করিয়ে দেবার পর বৃদ্ধার দিকে তাকিয়ে বলল, এই হচ্ছে আমার মা। আমি বৃদ্ধার দিকে ভালো করে দেখে নিয়ে বলি, উনি তোমার মা? আমি তো ওনাকে চিনি। রমেশদা একটু পিছিয়ে এসে আমাকে ডেকে বলল, এটা আমার নতুন মা, তুমি ওনাকে চিনবে এটাই স্বাভাবিক। বাজারে শাক পাতা। কথাটা শেষ করতে না দিয়ে রমেশদা বলল, ঠিকই দেখেছ। জানো ভাই, আমার নিজের মা মারা গেছে বছর তিনেক আগে। মাকে আমার সংসারে রাখার সৌভাগ্য কখনো হয়নি। আমার দাদা মাকে আমার কাছেই থাকতে দিল না। মায়ের নামে বিঘে দেড়েক জমি ছিল। দাদা ভাবল আমার কাছে যদি মা থাকে তাহলে জমিটা আমাকে দিয়ে দেবে। তাই দাদা মাকে নিজের কাছে রেখে মায়ের বেঁচে থাকা অবস্থাতেই জমিটা বিক্রি করে দিল। এদিকে জমিও বিক্রি হলো আর মাও হঠাৎ করে মারা গেল। খুব আক্ষেপ রয়ে গিয়েছিল মাকে নিজের কাছে রাখতে পারিনি বলে। তবে সেই আক্ষেপটা পূরণ হয়েছে এই নতুন মাকে নিয়ে এসে। আমি নিজে আমার বাড়িতে নিয়ে এসেছি। ভাই তুমিই বলো তো, মানা থাকলে সংসার মানায়? তুমি ওনাকে নিয়ে এসেছো মানে? হ্যাঁ ভাই, তুমি জানো কি না জানি না, একদিন বাজারে মাথা ঘুরে পড়ে গিয়েছিল। দেখেছ তো কেমন রোদের মধ্যে বসেই শাক পাতা বিক্রি করত। অসুস্থ অবস্থায় আমি হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করি। হসপিটালে 3 দিন ভর্তি ছিল। তারপর হসপিটাল থেকে আমার বাড়িতে নিয়ে চলে আসি। এখন আমি আর বাজারে বসতে দিই না। তাছাড়া দেখলাম বাড়িতে উনিও একা, নিজের ছেলে মেয়ে নেই। স্বামী অনেকদিন আগে মারা গেছেন, আর আমার নিজের মাও বেঁচে নেই। মা না থাকার একটা দুঃখ মনের মধ্যে রয়েই গেছিল। তারপর থেকে আমি আমার কাছে রেখে দিয়েছি। এতদিন পর মা বলে যে ডাকতে পারছি, এটাই অনেক বড় পাওয়া। মায়ের কাছে থাকার সুখটাই যে আলাদা।
এই পৃথিবীতে ভালো থাকার সমীকরণগুলো সবসময় একই রকম যে হবে তা নয়। কেউ টাকায় সুখ খোঁজে, কেউ সুখ খোঁজে মানুষে। বাবা মা জীবন থেকে না হারালে বোঝা যায় না জীবন থেকে কি মূল্যবান রত্নটা হারিয়ে গেছে। একটা শূন্যতা মনের এক কোণে আচ্ছন্ন হয়ে থাকে সব সময়, আর সেই শূন্যতাকে পূর্ণতা দিয়েছে রমেশদা। খুব ভালো লাগলো রমেশদার এই মানবিক অনুভূতি দেখে। রমেশদা হয়তো বড়লোক নয়, একটা বড় মন রমেশদার আছে। বাবা মায়ের সঙ্গে থাকতে পারাটা যে কত বড় শান্তির। বাবা মায়ের শেষ দিন পর্যন্ত যারা বাবা মায়ের সাথে থেকেছে একমাত্র তারাই জানে। শেষ হলো আজকের গল্প মায়ের কাছে থাকি, কলমে সরজিৎ ঘোষ। গল্পটি সংগৃহীত হচ্ছে ফেসবুক পেজ থেকে। ফেসবুক পেজের নাম সরজিৎ ঘোষ। নামটি আপনারা ইংরাজিতে টাইপিং করে সার্চ করে দেখতে পারেন ফেসবুকে। তাছাড়া গল্পের শেষে আমি লেখকের নাম দিয়ে দেব।